Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো ঘড়িতে বাজে 10:30, আর আমি এখন স্নান করতে যাবো, তারপরে পুজোর কাজ করব। তো তখন একেবারে তোমাদের সঙ্গে গল্প হবে। এখনকার জন্য একটু কথা বলতে এলাম। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi Banerjee vlogs চ্যানেলে। তো চলো আজকের মিনি ব্লগ স্টার্ট করে দিই।
তো চলে এসেছি ঠাকুরের কাজ করার জন্য। এদিকে ফুল টুল তুলে চলে এসেছিলাম, আর এদিকে বাতি জ্বালিয়ে পুজো টুজো হচ্ছে, ওইদিকে পাপা পুজো করছে, আর এইদিকে আমি পুজো করতে শুরু করে দিয়েছিলাম। অর্ধেক যদিও আমার পুজো হয়ে গেছে, যেটুকুনি বাকি ছিল সেই পুজোটাও করে নিচ্ছি, আর তোমাদেরকে একটু ঠাকুর দেখিয়ে দিচ্ছি। তার সাথে সাথে আমি প্রার্থনা করেও নিয়েছি জানো। তো পুজো করে চলে এসেছি হেয়ার অ্যান্ড স্কিন কেয়ার করার জন্য। তো চলো তাড়াতাড়ি করে এটা করে নিই। প্রথমেই তো রাইস ওয়াটারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এটা অ্যাপ্লাই করতে আমার খুবই ভালো লাগে, তার কারণ ঠাকুর ঘরে ছিলাম তো ওখানে একটু তাপ লেগেছে, তো এসে রাইস ওয়াটারটা লাগাতে বেশ ভালোই মজা লাগে আমার। তো এটা ইউজ করে আমার স্কিনটা এর আগের থেকে অনেক ভালোই হয়েছে, আর তার সাথে সাথে যে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি এখন সেটাও আমার বেশ কাজে দিয়েছে। তোমাদেরকে এই টিপসটা শেয়ার করেও আমার খুবই ভালো লাগছে। তো ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, এর সাথে সাথে আজকে কিন্তু অনেক কিছুই বলে দেবো। আমার তো মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা হয়ে গেছে, তাই এবার নেক্সট কাজ হচ্ছে হেয়ারে স্প্রে করার জন্য। তো চলো ওটারও আমি তোমাদের একটু শেয়ার করে দিই। তো এইদিকে অ্যালোভেরা স্প্রে নিয়ে চলে এসেছি, আর এইটা ফ্রিজেও রাখতে পারো তোমরা, ফ্রিজে রাখলেই বেশ কাজে দেবে, কারণ মাথায় স্প্রে করবে তো সেজন্য। আর এটা স্প্রেটা আমার একটু গন্ধ লাগছে, তার কারণ আমি এতে একটু গোলাপ জল অ্যাড করেছিলাম বলে তাই। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এটার কোয়ান্টিটি হচ্ছে 3 চামচ অ্যালোভেরা জেল নেবে, আর তার পরিমাণ মতন তোমরা জল নিয়ে নেবে। তো স্প্রে বোতলে রাখবে, তাহলে সুবিধা হবে তোমাদের স্প্রে করার জন্য। তুলো দিয়েও আর দিতে পারো, কোনো সমস্যা নেই। হাতে জলটা নিয়ে নেবে, নিয়ে ওটায় তুলো ডিপ করে মাথায় লাগাতে পারো, মাথার এই যে স্ক্যাল্পগুলোতে যেখানে আমি স্প্রে করছি। আর এইটা স্প্রে করলে কি হয়, মাথার যে চুলকোনো হয় বা চুলকে চুলকে ঘা হয়ে যায় সেটা সারায়। তারপরে মাথার মধ্যে যে ইরিটেশান হয়, চুলকে চুলকে যে একটা বিরক্তিকর লাগে না মাথার মধ্যে দিয়ে, তো সেটাও দূর হয়। আমি জানো তো ডেলি এটা ইউজ করি কিন্তু, আর আমার ডেলি ইউজ করলে একটা ফলও পাই। তো রোজ যদি ইউজ না করো তাহলে কিন্তু তোমরা ফল পাবে না। সপ্তাহে একদিন করলেও ফল পাবে না। যাদের বেশি পরিমাণে এটা হয় মাথায়, তো তারা রোজ লাগাবে, তাহলে দেখবে রেজাল্ট পাচ্ছ। তো মঙ্গলবারের মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে তোমাদের দেখা সাক্ষাৎ করে দিলাম, কিন্তু বৃষ্টির সঙ্গে দেখা সাক্ষাৎ করাতে পারলাম না, কেউ কিছু মনে করো না কিন্তু। আর এইদিকে দিদি লাইভ করতে বসেছে।
তো রান্নাবান্নার মধ্যে বেগুন আর সয়াবিনের চচ্চড়ি হয়েছে, আর দিদি ছানা করে নিয়েছে, আর ওইদিকে আলু সিদ্ধটা বসানো হয়েছে। জল টল আমি সব ভরে নিয়েছি। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 10:11। তার এখন মিনি ব্লগসটা শ্যুটটা কেন নিয়ে নিলাম, তার কারণ আমার ফোনে চার্জ ছিল না, চার্জে দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য মিনি ব্লগস করতে পারিনি। আর তার সাথে সাথে আমি একটা খুব সুন্দর একটা ঘটনা ঘটিয়ে নিয়েছি, তোমরা দেখতে চাও? এক্ষুনি দেখাচ্ছি।
পুরো হাতটা ধরে আমি ফোসকা ফেলিয়ে দিয়েছি। তো এরই সাথে আজকে মিনি ব্লগস এন্ড করলাম।